কালার ঠিকই আসছে না, একটু 19-20 লাগতেছে তাও। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazreen Barsha, আবারও চলে আসলাম লাইভে। দেখেন আজকে পুরো ডিফারেন্ট একটা কালেকশন নিয়ে চলে আসছি, যেগুলা কিন্তু আমরা একটা টাইমে অনেক সেল করছি। আবার পেজে তো অল টাইম থাকে, এবার শোরুমেও আমরা ইনশাল্লাহ নিয়ে চলে আসব। আর অনলাইনে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন এগুলোর আছে, দুইটা প্যাটার্নে আছে, আপনারা একটু খেয়াল করবেন, পেজটা ঘাটলেই হচ্ছে পাবেন। তো আমি লাইভটা শুরু করব, সবকিছু ডিটেলস বলে দিব। হ্যাঁ, একদম একটা শর্ট লাইভ করব, যেহেতু শুট থেকে আসছি। আর এই শুট গুলা থেকে এসে আমাদের লাইভ করার উদ্দেশ্য থাকে কি জানেন, জাস্ট আপনাদেরকে ডিটেলস বলে দেওয়া। এই জিনিসগুলার আমাদের বেসিক টার্গেট থাকে হচ্ছে অনলাইন আপুদের জন্য। আর আমি কিন্তু শোরুমেও এগুলা হিউজ পরিমাণ একসময় সেল করছি। আমার শোরুমটা অ্যাকচুয়ালি একটু ছোটই বলবো, এত প্রোডাক্ট হচ্ছে, যত প্রোডাক্ট তারপরও আসছে আমি আপুদেরকে দিয়ে শেষ করতে পারি না। আলহামদুলিল্লাহ আপনারা সাপোর্ট করেন, আপনাদের জন্যই তো সব, তাই না? তো এখন আমি হচ্ছে এটা দেখাই দিই, এগুলা ইনশাল্লাহ খুব দ্রুত আপনারা শোরুমেও পাবেন, আর অনলাইনে তো আছেই। এখন আপনাদেরকে সরাসরি দেখানোর উদ্দেশ্য কি জানেন, যেহেতু এটা স্টুডিওতে আসছে, আমি ভাবলাম যে না, আপুদেরকে আমি এটার একটা ইয়া হলেও দেখাবো। আর প্রিভিয়াস যদি আপনারা হচ্ছে একটু চেক করেন তাহলে দেখবেন এই টাইপের ডিজাইন আমরা প্রচুর পরিমাণ সেল করছি এর আগেও চুনরির মধ্যে। হ্যাঁ, আচ্ছা আমি কথা বাড়াবো না, আমি হচ্ছে ডিটেলসে চলে যাব। প্রথমে একটু বলি, মানে মেইন জিনিস যেটা, এই পুরোটা হচ্ছে কিন্তু বাটিকের কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার আমরা যেটা বলি চিকেন কারি চুনরি বাটিক। হ্যাঁ, চিকেন কারি চুনরি বাটিক, এগুলাতে আমরা কিন্তু কালার গ্যারান্টি দিয়ে থাকি। হ্যাঁ, বাটিকের জিনিস কষ ছাড়বেই, বাট কালার যাবে না, গ্যারান্টি পাবেন। কালার ফেডও হবে না, কিচ্ছু হবে না। বাটিকের যে কোনো জিনিসই আপনারা একটু আলাদা ওয়াশ করবেন, এই হচ্ছে বিষয়। আর এই কাপড়গুলা এত নরম আর এত প্রিমিয়াম কোয়ালিটির কটনে আছে, যেটা মানে আপনি একদম মানে পরে প্রচুর পরিমাণে আরাম পাবেন, গরমেও আরাম পাবেন। তার মধ্যে এত পরিমাণ কাজ যে আপনি যে কোনো জায়গাটা ক্যারি করতে পারবেন, অফিসে বলেন, মানে স্টুডেন্ট যারা আছে, ইউনিভার্সিটি, কোচিং, ফ্রেন্ডদের সাথে আউটিং, সব জায়গায় কিন্তু ড্রেসগুলা ক্যারি করতে পারবেন। আর আনস্টিচ এই ড্রেসগুলা একটা জিনিস খেয়াল করবেন, যত সুন্দর করে আপনি বানাতে পারেন, এগুলো যদি আপনি একটু চাইলে লেস করে স্টাইলিং করে বানাতে পারেন পাকিস্তানি প্যাটার্নে, তাহলে কিন্তু পুরো ডিফারেন্ট একটা লুক চলে আসবে, তাই না? এরকম অনেক আপুরা ছবি দেয় এরকম, যে আমি নিজেও দেখি যে এত সুন্দর করে বানায় যে বোঝাই যায় না যেটা মানে বাটিক ড্রেসও এত সুন্দর করে পরা যায়। তো ডিটেলস আমি একটু বলি, মানে কাজটা ফার্স্টে শুরু করি। হ্যাঁ, ম্যাটেরিয়াল তো কটন বলেই দিলাম, আর ডিটেলস আছে, আমি একটু উঠে যাব ফার্স্টে, এখানে একটু ক্লোজ আপনাদেরকে না দেখালে আপনারা বুঝবেন না।
এই যে কাজটা, এই যে এখন কালারটা হচ্ছে একদম অ্যাকুরেট আসছে। এই যে এখানে সিকোয়েন্সের কাজগুলো একটু দেখেন, হ্যাঁ, ফুল সিকোয়েন্সের কাজ। আর এগুলো তো আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু চিকেন কারি এমব্রয়ডারি আমরা যেটা বলি, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর সিকোয়েন্সটা দেখেন একদম এই যে খোপগুলোর মধ্যে সিকোয়েন্স একদম হচ্ছে আপনার জাপেট করে করা, হ্যাঁ। আর সুতার কাজগুলো খুব নিখুঁত কাজ। আমি আপনাদেরকে উল্টা পোর্শনও দেখাবো, উল্টা পোর্শন দেখাবো কারণ এত স্মুথ ফিনিশিং যে আপনার বাঁধবে না। অনেকে মনে করেন যে সিকোয়েন্স এটা কি গায়ে বাঁধবে না, এই দেখেন আমি হাত দিয়ে ঘষতেছি, গায়ে বাঁধবে না, কারণ এটার এমব্রয়ডারিটা এত সুন্দর করে লক করা, একটু দেখেন এত সুন্দর করে এমব্রয়ডারি গুলো লক করা যেগুলো আপনার হাতেও বাঁধবে না, কিছুতেই বাঁধবে না। কারণ একটা নরম জিনিস আপনি পরবেন তো ওই জিনিস, এই জিনিসগুলো ওইভাবেই অ্যাকচুয়ালি আসছে, হ্যাঁ। এবার সাইডে দেখেন, এটা কিন্তু পুরোটা মিডিল পোর্শন পুরোটাই যে দেখেন পুরোটা সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারি করে কিন্তু এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। দুই পাশে আবার আলাদা, এটা আমরা এই জন্য অনেকে হচ্ছে আমরা পাতা এমব্রয়ডারিও বলি অনেক সময়, হ্যাঁ। আর দুই পোর্শনটা দেখেন, দুই পোর্শনে হচ্ছে আবার এরকম লম্বা করে চিকেন কারির কাজ, প্লাস হচ্ছে আপনার এরকম সিকোয়েন্স ওয়ার্ক, একটু খেয়াল করে দেখবেন, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক মানে সিকোয়েন্স চিকেন কারির কাজটা, আর হচ্ছে এই যে চিকেন সরি সিকোয়েন্স দিয়ে হচ্ছে এরকম করে সুন্দর করে করে হচ্ছে কাজ করা, হ্যাঁ, এরকম। আর এই চুনরিটা দেখেন, এই যে চুনরিটা দেখেন, এই চুনরিটার জন্য আমার হচ্ছে বেশি ভালো লাগে। ওড়নাটা যদি আমি দেখাই একটু, টাইডাইয়ের মধ্যে আছে, তার উপরে চুনরির কাজ করা, হ্যাঁ, এই যে ডাইং করা দেখেন, পুরোটা কিন্তু ডাইং করা, তার উপরে হচ্ছে চুনরির কাজ করা পুরোটার মধ্যে। ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর, এই যে দেখেন ওড়নাটা কিন্তু পুরো হচ্ছে একদম মানে 5 হাতের ওড়না, 2.5 হাত বহরের এরকম হচ্ছে ওড়না থাকবে, হ্যাঁ, 5 হাত, যেটা একদম সুপার সফট একটা ম্যাটেরিয়ালে আছে। আর স্লিভটা আমি একটু দেখাই দিচ্ছি। আচ্ছা, স্লিভ কিন্তু আপনারা চাইলে ফুল স্লিভ করতে পারবেন, হ্যাঁ, স্লিভও এই যে চুনরি আছে। এখন অনেক আপুরা বলেন যে এরকম হচ্ছে একটু চুনরি হয়ে থাকে আমাদের ভালো লাগে না, তো তারা আপনারা কি করবেন হচ্ছে উল্টা করে আয়রন করে ফেলবেন, হ্যাঁ, উল্টা করে আয়রন করে ফেলবেন, একদম হচ্ছে সমান হয়ে যাবে। আদারওয়াইজ আপনারা এভাবেও পরতে পারবেন, একদম নর্মাল ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নাই। শ্যাম্পু ওয়াশ করলে হচ্ছে সবচেয়ে বেস্ট, ড্রাই ওয়াশ করলে তো মানে আরো বেস্ট। মানে যে কোনো বাটিকেরই আমি বলি যে ড্রাই ওয়াশ করার জন্য, বাট এটা যেহেতু কটন, সিল্কের গুলোতে আমরা একটু বেশি বলে থাকি, বাট যেহেতু কটন আপনি নর্মাল ওয়াশ করেন, শুধু গরম পানিটা অ্যাভয়েড করেন। আর বাটিক যেহেতু আলাদা ধোয়ার চেষ্টা করবেন, শ্যাম্পু ওয়াশ করেন আরো বেস্ট, শ্যাম্পু ওয়াশটা হচ্ছে সবচেয়ে বেস্ট। এই দেখেন কি সুন্দর করে চুনরির ফিনিশিং দেওয়া, আমি যদি একটু দেখাই, খুবই সুন্দর কাজ, হ্যাঁ। ড্রেসের লেন্থ কিন্তু আপনার থাকবে হচ্ছে 48, আর বডি কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 55, হ্যাঁ, 55 প্লাস বডি পেয়ে যাবেন। বডিতেও হিউজ পরিমাণ কাপড় আছে। আর পেজে চোখ রাখবেন, আমাদের লং লাইভ গুলোতে আমি একদম ফিতা দিয়ে মেপে আপনাদেরকে দেখাই দিব। এই ড্রেসগুলোর অনেক কালার আমাদের পেজে কিন্তু অ্যাভেলেবেল, হ্যাঁ, দুইটা ডিজাইনের মধ্যে সাধারণত এগুলো আসে। এবার আমি যেটা করব, উল্টা সাইডটা আমি আপনাদেরকে দেখাবো ফিনিশিং এর জন্য। দেখেন এই যে দেখছেন ফিনিশিংটা একটুও বাদবে না, যে আপনার গায়ে যে পড়বে, হ্যাঁ যখন যে আমি গায়ে এরকম ধরবো যে আমার গায়ে জিনিসটা লেগে থাকবে, একটুও বাদবে না। এই যে দেখেন উপরে সিকোয়েন্স, বাট নিচের দিকে জাস্ট সুতা দিয়ে লক করা। দেখেন পিছনের ফিনিশিংটা দেখেন, এটা এগুলা কি অ্যাকচুয়ালি কোয়ালিটিটা আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু দেখাই দিলাম। ওড়নাটাও যেরকম সুন্দর, এই যে খুব সুন্দর করে চুনরি করে হচ্ছে, মানে ফার্স্টে টাই ডাই করা, দেন হচ্ছে চুনরি ওয়ার্ক করা। আর সালোয়ারটা যদি আমি চলে যাই, সালোয়ারটা কিন্তু খুব সুন্দর করে এই যে টাই ডাই করা, হ্যাঁ প্রত্যেকটা কালারে এইভাবে সুন্দর করে হচ্ছে নিচের পোর্শনে টাই ডাই করা থাকবে। আর উপরে কিন্তু আপনার এই যে যে কালারের ড্রেস ওই কালারটা আপনারা পেয়ে যাবেন। নিচের দিকে খুবই সুন্দর, চাইলে হচ্ছে প্যান্ট স্টাইল, চাইলে প্লাজো স্টাইলে কিন্তু বানাতে পারবেন। তো সালোয়ারও আপনার হচ্ছে কাপড় থাকবে 2.5 গজ কাপড়। সো আপনারা মানে <clears throat> কি হয় 2.5 গজে সুন্দর করে কিন্তু চাইলে আপনারা স্টাইলিং করে ফেলতে পারবেন। <clears throat> কে দিছে মেসেজ দেখলাম? বেলিয়াপু মনে হয় না। তো এই হচ্ছে ড্রেসের ফুল আউটলুক। এই যে এটার অনেকগুলা কালার আছে, পেজটা একটু ঘাটলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা এবার আমি আমার শোরুম অ্যাড্রেসটা একটু বলি। শোরুমে আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এগুলো, একটু আমাকে সময় দিতে হবে, এখন পাবেন না, এটা বলে দিলাম। এখন এগুলো শোরুমে অ্যাভেলেবেল নাই, শোরুমে হচ্ছে অ্যাভেলেবেল হতে একটু সময় লাগবে আমাদের। তো এই ড্রেসগুলার হচ্ছে প্রাইসটা কি বলে দিব? আচ্ছা আমাকে একটা মিনিট একটু সময় দিবেন, ফোন আসছে, দাও তো। বেলেপু মনে হয় না? হ্যাঁ বেলেপু, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা আমি একটু সরি, আমার একটা ফোন আসছিল। না না বিকাশ না, ওই যে প্রাইসটা। আচ্ছা একটু ধরো। আচ্ছা আমি লাইভটা শেষ করে দিব, ওই পাশেও যে শোরুমেও কাজ চলে যাচ্ছে। আচ্ছা আমি হচ্ছে একটু শোরুম অ্যাড্রেসটা বলে দিই, সরি সরি 2 মিনিট আমি আপনাদের কাছ থেকে নিয়ে নিছি। আমাদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। না আমি বলতেছি দাঁড়াও, আর একটু কমাই দিব, মার্কেটেরই বুঝছো। তো শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আমাদের শপ নং 1027, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. যারা আশেপাশে আছেন তারা চলে আসেন, আদারওয়াইজ আমাদের কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আর পেজে আপনারা হিউজ কালেকশন পাবেন, বিশ্বাস করেন। একটু পেজটা ঘুরে আসার সবার কাছে আমার অনুরোধ মানে রইলো, আপনারা একটু পেজটা ঘুরে আসবেন। আর এখনকার মতো আমি বিদায় নিব।
যার যেটা লাগবে শুধু এটাই বলবো যে আমাদের চেয়ে কমে কিন্তু আপনারা কোথাও পাবেন না, এত রিজনেবল প্রাইসে। মানে আমরা শোরুমে প্লাস অনলাইনে সেম প্রাইস, শোরুমে এত খরচ, তারপর আমরা কিন্তু হচ্ছে বাড়াই না, একদম সেম প্রাইসে পাবেন। আর বাইরের আপুদের জন্য আমি মাঝে মাঝে একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করতাম আগে, এখন হচ্ছে ডিসকাউন্ট তো দেই, তো বাইরের আপুদের জন্য দেখা যায় ঢাকার আপুদের আমি ডিসকাউন্ট দিয়ে দিই, কারণ সবাই যাতে ইকুয়াল থাকে, হ্যাঁ, কেউ যাতে মন খারাপ না করে। তো যাই হোক, এখনকার মতো বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। যার যেটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন, আদারওয়াইজ আমাদের শোরুমে চলে যাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।